একজন বিশ্বাসী রূপ চাই, যেখানে বিশ্বাস নাই সেখানে ভালোবাসা নেই। আমি একজন এরকম মানুষ, এসে বুড়ো হোক, তাকে আমি শীতের মধ্যে তাকে উজুর পানি লাগিয়ে দেবো, তার পা ধুয়ে দেবো গরম পানি করে, সেইরকম মানুষ আমি চাই। আমি তাকে আঁচড়ে বেঁধে রাখবো, সে বুড়ো।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী কিউটি আপু দাঁড়িয়ে আছেন। তো আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু এত সুন্দর হয়ে কেন আমাদের ইউটিউবে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তারপর আপনার নাম কি?
আমার নাম দিতি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, নায়িকা দিতি না তো আবার? আচ্ছা, তো দিতি আপু ইউটিউবে কেন আসলেন বলেন তো?
অনেক কষ্ট করে ইউটিউবের সামনে এসে ভাই, ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার বিশ্বাস করবে, আমার দায়িত্ব নেবে, যে আমার পাশে দাঁড়াবে, কিছু হেল্প সহযোগিতা করবে, তাকেই আমার মনের মানুষ বানাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে আজকাল তো বিশ্বাস ছাড়া কিছু হয় না, ঠিক আছে? বিশ্বাস ছাড়া তো ভালোবাসা জন্মায় না, জন্মায়?
এটাই তো ভাই। না না,
তো যদি একবার বিশ্বাস ভেঙে যায় তাহলে কিন্তু ভালোবাসা টুকরা টুকরা হয়ে যায়, আর কখনো জোড়া লাগে না, লাগে?
এই তো ভাই, না না না, আমি এমন একজন মানুষ চাই, সে বুড়ো হোক, বুড়ো মানুষই চাই, বুড়ো হোক, জোয়ান হোক, কালো হোক, ধলো হোক, যেরকমই হোক, আমি তাকে সাথে সম্পর্ক করব।
আচ্ছা
বুড়ো মানুষই চাই যেন যেন সেবা যত্ন করতে পারে, তারা যেমন ভালোবাসতে পারে, তারা যেমন আমি আঁচলে বেঁধে রাখতে পারি, আমি এরকম মানুষ চাই।
আচ্ছা, আঁচলে বেঁধে রাখবেন। আচ্ছা,
আর টাকা পয়সা দিয়ে তো মানুষের প্রেম ভালোবাসা হয় না, ভালো মনের মানুষ দিয়ে তো হয়। আমি ইউটিউবটা ছাড়ছি একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য, আমি তার কাছেই বিয়ে বসবো, বিদেশি মানুষের জন্য, বিদেশি মানুষ পাওয়ার জন্য আমি বিয়ে বসবো তার কাছে।
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা ছিল, বিয়ে করে চলে গেছে গা। ছোটো একটা ভাই আছে, মাদ্রাসায় পড়ে, গেলের মাটা অসুস্থ, হার্টের সমস্যা, কোমরে ব্যথা, অনেক কষ্ট করে ইউটিউবটা ছাড়ছি। আগে একটা প্রতিবেদন করছিলাম, কিছু ভাই টাকা দিছিল, টাকা দেওয়ার সাথে ওই ভাই আর কথাবার্তা বলে না, মোবাইলে ফোন টোন দেয় না। আমিও মোবাইলটা আমার খালা অসুস্থ ছিল, আমি মোবাইল সিমটা রেখে গেছিলাম, সিমটা আমার হারিয়ে গেছে, তার জন্য আবার প্রতিবেদনের সামনে আমি আসছি।
কেন বলে না? আচ্ছা, উনি ভাবছে হয়তো তার সাথে আপনি প্রতারণা করছেন, এরকম চিন্তা করছেন না যে আপনি মোবাইলটা বন্ধ রাখছিলেন?
না, আমি যে প্রতারণা করি নাই, আমি প্রতিবেদন ছাড়ছিলাম, আমি চলে গেছিলাম গা। আমি সেই ভাই আমার টাকাও দিছিল, আমার আম্মুর ওষুধের জন্য, ভাইয়ের মাদ্রাসার বেতন দিছিল।
আচ্ছা আচ্ছা
আমি গেছিলাম, আমার খালা অসুস্থ ছিল, আমার ফোনটা রাইখা গেছিলাম, ফোনের মধ্যে সিম ছিল, ফোন কাভারের নিচে ছিল, আমি তো দেখতে পাইনি, হারিয়ে গেছে। তার জন্য আবার আমি ইউটিউবের সামনে আনলাম।
আচ্ছা আচ্ছা। তো
সে ভাই দেখতে পারলে তো আমার ফোন দিয়ে কথা বলতেই পারে, সবাই যদি দেখা হয়।
অবশ্যই দেখা গেলো ইউটিউবের মাধ্যমে আবার আপনাকে খুঁজে পাইলো, দেখা হইলো।
ওইটাই তো,
কারণ দুনিয়াটা তো গোল, পৃথিবীটা গোল না, দেখা গেলো ঘুরতে ঘুরতে ঠিকই দেখা গেলো দেখে ফেললো।
হ্যাঁ ওইটাই তো ভাই, ওইটাই কইলাম। তার জন্যই প্রতিবেদনের সামনে গেলাম। আমি বুড়ো মানুষ চাই, বুড়ো হোক জোয়ান হোক যেরকমই, যে আমার ভালোবাসা বুঝবে, তার সাথেই আমি সম্পর্কটা জড়াবো। আর ইউটিউবের নাম্বারটা আমি বন্ধ করে দেবো।
তো এই যে শীত আসছে, এই শীত আসছে, শীতের মধ্যে উজুর পানি আগায় দিলে নাকি?
হিউজের পানিটা তাকে আমি আগাইয়ে দেবো, তার সেবা যত্ন করবো। সে মুরব্বী হলে তাকে দর করে গোসল করিয়ে দেবো, মুখ পুষিয়ে দেবো, যেরকমই হোক আমি তার সেবা যত্ন করবো, এটুকুই বললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো কথা বলছেন। তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মাধ্যমে, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করবে।
নাম কি বললেন?
নাম আমার দিতি।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01757379067। আমি নাম্বারটা আবারও বলছি, 01757379067। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
ভাই, আমি অনুরোধ করে বলতেছি, আমার ভিডিও থেকে খারাপ কথা বলবেন না। আমি একটা সেলাই মেশিনের কাজ জানি, যে আমার ভালোবাসে বিয়ে করবে, দায়িত্ব নেবে, আমি সেটা যদি আমার একটা সেলাই মেশিন কিনা দেয়, আমি তার সাথে সেলাই মেশিন কিনে দিলে তার সাথে কথা বলবো, আর কাজে কর্মে যাবো না, তার সাথে মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা।